আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র যারা রোমানিয়ান রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে বসে আছেন তাদের উদ্দেশ্যে। আপনারা যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, অর্থাৎ দুই হাজার বাইশ সাল তেইশ সালের যাদের ওয়ার্ক পারমিট আছে, অলমোস্ট দুই হাজার বাইশ সালের ওয়ার্ক পারমিটের কাজ প্রায় শেষ হয়ে গেছে, হয়তো দুই একটা এজেন্টের বাকি আছে, কিন্তু ম্যাক্সিমাম এজেন্টেরই কিন্তু দুই হাজার বাইশ সালের ওয়ার্ক পারমিটগুলোর কাজ শেষ হয়ে গেছে। দুই হাজার তেইশ সালের January, February, March, April, May, June, July, August, September, October, November, December বা আপনার দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এই পারমিটগুলো যাদের আছে, পারমিট হোল্ডাররা যারা আছেন, যারা রোমানিয়ার পারমিট পাইছেন, তারা অবশ্যই যারা মেডিকেল ভিসা করে রাখছেন তারা চেষ্টা করেন যে মেডিকেল ভিসাটাকে বাদ দিয়ে ট্যুরিস্ট ভিসা করে নেওয়ার জন্য। আমি যারা মেডিকেল ভিসা করে ফেলছেন এম্বাসি ফেস করার জন্য দিল্লিতে যাওয়ার জন্য, তারা চেষ্টা করবেন মেডিকেল ভিসাটাকে বাদ দিয়ে আপনারা ট্যুরিস্ট ভিসা করে ফেলার জন্য অথবা ডাবল এন্ট্রি ভিসা করে ফেলার জন্য। কারণ মেডিকেল ভিসা যদিও এম্বাসি সরাসরি ডিক্লার দেয় নাই যে তারা মেডিকেল ভিসা নিয়ে ভিসা আবেদন তারা গ্রহণ করবেন না, কিন্তু এটা অঘোষিতভাবে ধরে নিতে পারেন এটা একটা রেস্ট্রিকশন। তো সো আপনারা যারা অলরেডি এখন পর্যন্ত মেডিকেল ভিসা করে ফেলছেন তারা মেডিকেল ভিসাটাকে ট্যুরিস্ট ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা আপনারা কনভার্ট করুন, বা কনভার্ট করুন বলতে কি আবার নতুন করে আরেকটা ডাবল এন্ট্রি বা ট্যুরিস্ট ভিসা করেন। এটাই ছিল সর্বশেষ তথ্য এবং আপডেট। পাশাপাশি দু হাজার তেইশ সালটা বাজেভাবে গেছে রোমানিয়ান শ্রমবাজার অ্যাপ্লিক্যান্টের জন্য, কিন্তু দু হাজার চব্বিশ সালটা খুব ভালো একটা শ্রমবাজার হতে চলেছে। তার কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালে যেহেতু এক লাখ লোক নিয়ে যাবে, এখানে আমরা যারা ক্রোয়েশিয়া, আমরা যারা এই বাজারটা নিয়ে ঘাটাঘাটি করি দীর্ঘদিন ধরে এই বাজারের সাথে সম্পৃক্ত, যারা অ্যাপ্লিক্যান্ট আছি অথবা যারা ব্যবসায়ী আছি, আমরা ভালো করেই জানি যে ক্রোয়েশিয়াটা যখন সেনজেনভুক্ত দেশ হইতে হওয়ার আগে আগ মুহূর্তে ঠিক রোমানিয়ার এখন যে সিচুয়েশনটা হয়েছে, ক্রোয়েশিয়াতে কিন্তু সেই সিচুয়েশনটা হয়েছিল। তারা গণহারে ভিসা রিফিউজ করছে, তারা গণহারে অনেক কিছু করছে, কিন্তু এখন দেখেন ক্রোয়েশিয়া সেনজেন হয়ে যাওয়ার পর আবার কিন্তু ভিসা রেশিও যথেষ্ট ভালো হয়ে গেছে। তো রোমানিয়াটাও কিন্তু সেম এবং সেম কন্ডিশনে আছে এবং সেম কন্ডিশনে থাকতেছে এবং সেম কন্ডিশনে থাকবে। রোমানিয়া যদিও দু হাজার তেইশ সালের লাস্টের দিকে যথেষ্ট বাজে ভিসা রেশিও করছে, আর দু হাজার তেইশ সালে যে সকল লোকে পারমিট পাইছেন তাদের ওই পারমিটগুলার ভিসা রেশিও যথেষ্ট বাজে থাকার সম্ভাবনা খুব বেশি। কিন্তু দু হাজার চব্বিশ সালে তারা যে ভিসাগুলো দিবে ওই ভিসাগুলোর রেশিও অবশ্যই অবশ্যই বাজে রেশিও থাকবে না, অনেক ভালো, যথেষ্ট ভালো রেশিও থাকবে। পাশাপাশি আপনারা ওরা চেষ্টা করতেছে যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে তারা দু হাজার তেইশ সালের বা তার আগের যে পারমিটগুলো আছে সবগুলো পারমিটকে তারা এম্বাসি ফেস করিয়ে ওই জটলাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। তার কারণ কি, তারা চাচ্ছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল বা মে থেকে তারা কিন্তু সেনজেন ভিসা দিতে পারে, দেওয়ার সম্ভাবনা আছে বিধায় তারা পূর্ববর্তী ওয়ার্ক পারমিটগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করতেছে। কথাটা একদম ক্লিয়ার, এটা বোঝার জন্য রকেট সায়েন্স জানার কোনো দরকার নাই, আর ম্যান পাওয়ার সেক্টরে বিশদ জ্ঞান থাকার কোনো দরকার নাই। কারণ যেহেতু আমরা দীর্ঘদিন ধরে ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করি, আমাদের পূর্ববর্তী প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলছি যে ক্রোয়েশিয়া ঠিক সেম কন্ডিশন দিয়ে কিন্তু কাজগুলো করছিল। ক্রোয়েশিয়া আলহামদুলিল্লাহ বর্তমানে ক্রোয়েশিয়া যথেষ্ট ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য, ঠিক রোমানিয়াও দিবে। হয়তোবা রোমানিয়ার এখন যে ক্লায়েন্টগুলো যেগুলো দীর্ঘ ভোগান্তিতে পড়ছিল, ঘেরা কলে পড়ে দীর্ঘ সময় রোমানিয়ার জন্য অতিবাহিত করছে, তারা কিন্তু সেকেন্ড টাইম রোমানিয়ার দিকে ফাইল দিবে না। কিন্তু নতুন যারা পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে অ্যাপ্লাই করবে, নতুন করে যারা আবেদন করবে, তারা কিন্তু খুব ভালো থাকবে এবং খুব ভালোভাবে সেনজেন ভিসা নিয়ে রোমানিয়াতে এন্ট্রি মারতে পারবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ রোমানিয়ান আপডেট এবং প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।